রাতের অন্ধকারে আরামবাগে মোবাইল দোকানে ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। ঘটনাটি ঘটেছে আরামবাগের চাঁদুর ভাটার মোড় এলাকায়। জানা গেছে, আরামবাগের চাঁদুর ভাটার মোড় এলাকায় দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছিলেন শেখ মিলন নামে এক ব্যক্তি। প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাতে দোকান বন্ধ করে বাড়ি ফিরে যান তিনি। এরপরে শুক্রবার সকালে দোকানের তালা খুলতেই দেখে ওপরের টিনের চাল কাটা অবস্থায় রয়েছে। দোকানের সমস্ত মাল ওলট পালট অবস্থায়। একশো থেকে একশো পঞ্চাশটি মোবাইল সহ কয়েক লক্ষ টাকার জিনিস খোয়া গেছে বলেই তিনি অনুমান করেন। এরপরেই ঘটনার খবর দেওয়া হয় আরামবাগ থানায় এবং স্থানীয় জনপ্রতিনিধিদের। এরপরেই ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। এই ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয়রা এর আগেও একাধিকবার ওই এলাকায় চুরি হয়েছে বলেই দাবি করেন। বারবার ওই এলাকায় চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমি মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় করে বাড়ি গেছিলাম রাত্রি। তো তারপর সকালবেলায় এসে যখন আমি দোকান খুলছি, খুলে দেখছি যে এরকম চুরি হয়ে গেছে। তো ওই টিন ভেঙে ঢুকেছে।
দিয়ে তারপর
তারপর আমি মিডিয়ায় আপনার থানায় ফোন করেছিলাম। তারপরে পাশাপাশি সকল হকার্স ইউনিয়নকে জানিয়েছিলাম। হকার্স ইউনিয়নের লোকেরা এসেছে সব।
কি কি চুরি গেছে?
চুরি গেছে বলতে গেলে মোটামুটি নতুন মোবাইল এক পেটি ছিল, আর জিও ফোন ছিল আর এক পেটি। জিও ফোন গেছে খান বারো চোদ্দোটার মতো জিও ফোন গেছে। নতুন মোবাইলে এক পেটি মালটা, সেটা টোটালটাই চুরি হয়ে গেছে।
টাকা পয়সা কিছু গেছে?
টাকা পয়সা অল্প করে সামথিং কিছু গেছে।
আর পুরোনো ফোন কি চুরি গেছে?
পুরাতন ফোন রিপেয়ারিং মাল, সেও মোটামুটি অনেক ফোন চলে গেছে।
এখন সমস্যার মূলত কি পড়তে হয়েছে? পুরাতন ফোন, পুরাতন ফোনগুলোর উপর বেশি।
অবশ্যই সমস্যার মধ্যে পড়তে হয়েছে। পুরাতন ফোনগুলোর ওপরে বেশি নির্ভর করছে।
দাদা, নতুন ফোনগুলো কি ওগুলো রিকভারি করা যাবে না ওগুলো
ওইটা থানা বলতে পারবে ভালো। আমার যে রিকভারি হলে তো অবশ্যই ভালোই হয়।
পুলিশকে জানিয়েছেন?
অবশ্যই জানানো হয়েছে।
আপনার নাম কি দাদা?
আমার নাম শেখ মিল।
এই জায়গাটা
কত টাকার জিনিস আনুমানিক চুরি গেছে আপনার?
আমার চুরি গেছে মোটামুটি অ্যান্ড্রয়েড সেট খান তিরিশটার ওপরে চুরি গেছে, রিপেয়ারিং মাল।
নতুন? আচ্ছা,
নতুন মাল গেছে সেও মোটামুটি খান কুড়িকের কাছে, কুড়ি পঁচিশটার কাছে গেছে। আর রিপেয়ারিং মাল মোটামুটি আনুমানিক তিরিশ চল্লিশটার ওপরে হবে, তো কম নয়। আমি যেগুলো হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে সেই হিসাবে।
আর জিও ফোন, জিও ফোনটা কত গেছে?
জিও ফোন খান বারোটা চোদ্দোটা গেছে, জিও ফোন বাদে এগুলো।
সব মিলে আপ আপনার নাম দাদা?
আমার নাম শেখ মিলন।
ভালো চুরি তো হচ্ছে দোকানে। আজকে দেখছি একটা মোবাইলের দোকানে চুরি হয়েছে এবং মোবাইল দোকান খুলেছে, খোলার পর দেখছে তার টিনের চালকে কেটেছে, ওপরে কেটে সেতে ঢুকেছে, ঢুকে মোবাইল মোবাইল চার্জার, টাকা পয়সা ড্রয়ারে ছিল, আরও রিপেয়ার মোবাইল ছিল, নতুন মোবাইল সবই নিয়ে চলে গেছে।
এখন চুরি তো বন্ধ করা যাচ্ছে না। আর নাইট ডিউটি ছিল, নাইট ডিউটিটা বন্ধ হয়ে গেছে একটা ছেলের কারণেই মোবাইলটা বন্ধ হয়ে যায়। সে ডিউটি দেবো বলেছে। এবারে সেটা নিয়ে আস্তে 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 সবাই হকারের থেকে নাইট ডিউটিটা পুরো টোটালি বন্ধ হয়ে গেছে। এবারে ফাঁকা থাকছে সারা রাত। এবারে সেখানে দেখতে পাচ্ছে কেউ কোথাও নাই, তবে চাল কেটে ঢুকে ঢুকে বা কিছু মালপত্র নিয়ে যায় বলে নিয়ে চলে গেছে।
কটা দোকানে মোট চুরি হয়েছে?
এটা তো মোবাইল দোকানে আজকে হয়েছে দেখতে পাচ্ছি, এর আগেও দু একটা দোকানে হয়েছিল।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে শেখ হোসেন আলী।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।